Good afternoon friends, দুপুরের খাওয়া খেতে বসে গেছি দেখো। আর তোমাদের দাদা ভাইয়ের দিচ্ছি প্রথমে, থালা পুরো সাজিয়ে নিয়েছি। এই দেখো লাল শাক, লতি ভাজা, পটল ভাপা, এখানে আছে বড়ি দিয়ে চাল কুমড়ো, টক ডাল, আর আছে মাটন।
হাই বন্ধুরা, কে কে খাবে চলে আসো।
আর এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছি খেতে, সাথে রয়েছে স্যালাড, আর আছে দই মিষ্টি, সাথে জল তো দিতেই হবে, এটা তো কমন, খেতে বসলে সবার আগে লাগে। আর এই দেখো বেশি লাগলে জগ নিয়েও বসেছি। তো তোমাদের দাদাভাইকে একটু সাজিয়ে দিয়েছি, আজকে অনেকদিন পরে এসছে বাড়িতে, তাই একটু ভালোভাবে সাজিয়ে টাজিয়ে যত্ন করে খাওয়াচ্ছি সব কিছু দিয়েই। তো আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, ও আগে খেয়ে নিক তারপরে আমি খাবো। তো খাওয়া শুরু করো, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, শুরু করলাম। এই কি দিয়ে, শাক দিয়ে না?
হ্যাঁ একটু খাইয়ে দাও আমাদের।
হুম,
Thank you.
খাবে না? একবার দেবো?
অন্যের হাতে খেতে ভালোই লাগছে, তাই না? কেউ যদি খাইয়ে দেয় ভালোই লাগে।
হুম,
তো অনেকদিন পরেই তোমাদের দাদাভাই খাইয়ে দিল। তো ভিডিওটি কেমন লাগে?
না আরেকবার নাও, একবার খেতে নেই।
শাক দিয়ে খাওয়ালো, তো অনেকদিন পরে খাইয়ে দিল। এর আগেও খাইয়ে দিয়েছিল, তখন আমার শরীর খারাপ ছিল, আলু সিদ্ধ ভাত করে খাইয়ে দিয়েছিল। তখন খুব জ্বর এসেছিলো, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাই রান্না করে খাইয়েছিল। আর এই এই এইবার এসে এই যে প্রথম খাওয়ালো। তাহলে তুমি খেতে থাকো,
আচ্ছা,
তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।
এখানে এসে কাটতে হচ্ছে।